খায় খাবার খায় বাতিজা শুধু খানা টালাতে থাকে বাতিজা শুধু খাবার টালারে চাচা ডাক দে কয় বাতিজা কেন খাবার খাও না কেন শুধু খানা টালারো কি হইছে কেন তুমি খাবার খাও না কি ব্যাপার কি সমস্যা বাতিজা ডাক করতেছিলাম বহুদিন যাব চিন্তা করতেছিলাম কোন দিন আপনি আমি প্রশ্ন করব কোন দিন আপনাকে আমি একটা কথা বলবো ও চাচা আমি তো পাইতেছি না আপনাকে বলার জন্য আমি তো এরকম সুযোগ পাই না আমি তো এরকম সুযোগ আপনি আমার দেন না ও চাচা আজকে জেগে তো আপনি আমার জিজ্ঞাসা করছেন আমি কেন খাবার খাই না কেন খাবারটা লাড়ি চাচা গো আজকে আপনার কাছে আমি বলে যাব যা দেখ দিতে বাতিজা জেনে খবর কোন খবর তা কেন লারো আজকে আমার কাছে বলো বাতিজা ডাক দে কয় চাচাগো আজকে আপনার কাছে বলতে চাই সম্পর্কে আমাকে একটু জানান আবদুল্লার পোলা মোহাম্মদ আপনার দৃষ্টিতে কেমন আবদুল্লার পোলা মোহাম্মদ সম্পর্কে আমাকে একটু জানাইয়া দেন আবদুল্লার পোলা মোহাম্মদের কথা বলতে না বলতে চাচা খাবারের প্লেটটা খা একটা চিক্কার বেড়ে ডাক দেখো বাতি যা আর বেড়ে কার ঘটনা বলতেছি ছেলেটার নাম হইল আব্দুল উজ্জা যার ঘটনা বুখারী শরীফের ভিতরে বারবার আসছে যার ঘটনা সাহাবাই কেরামের ভিতরে অন্যরকমভাবে ভাবে বারবার আসছে ছেলেটার নাম হইল আব্দুল এই আব্দুল উজ্জা ইমান যাইয়া ইমানের উপরে কেমন অটল অভিচল ছিল আপনাদেরকে একটু শোনাই এই আব্দুল উজ্জা এইবার ডাক ডাক চাচা আপনি আব্দুল্লার পোলা মোহাম্মদ সম্পর্কে আমাকে একটু জানান আব্দুল্লাহ পোলা মোহাম্মদ সম্পর্কে আমাকে একটু ধারণা দেন মুহূর্তের ভিতরে চেচা গোলাম মোহাম্মদ সম্পর্কে তুমি জানতে চাও কেন জানতে চাও আব্দুল্লাহর পুলা মোহাম্মদ সম্পর্কে তুমি কি জানতে চাও বলো এবারে বাতিজা আব্দুলজ্জাক দেখে চাচা গো আব্দুল্লাহর গোলাম মোহাম্মদ সম্পর্কে আমাকে জানান আব্দুল্লাহর পুলা মোহাম্মদ ভালো কিনা খারাপ মুহূর্তের ভিতরে চাচা ডাক দেখে বাতি যারে পোলা মোহাম্মদ এত পরিমাণের ভালো তামাম পৃথিবীর জমিনের ভিতরে আসমানের নিচে জমিনের উপরে আবদুল্লার পোলা মোহাম্মদের মতো ভালো লোক একটাও নাই মেলে বলি আল্লাহ আল্লাহ আরেকবার কৌ না আল্লাহকে তোমার দুয়া কবুল করবে আরেকবার কৌ আল্লাহ মুহূর্তের ভিতরে তাহলে আবদুল্লাহ মোহাম্মদ একটা দাওয়াত দেয় যে ইমান আনো ইমান আনো আল্লা বিশ্বাস করো পুরানটা মানো আল্লাহ যেইটা ধরতে বলেছেন ওইটা ধরো আল্লাহ যেইটা ছাড়তে বলেছেন ওইটা ছাড়ো ও চাচা তাহলে কি আবদুল্লার পোলা মোহাম্মদের ধর্মটা মানা যায় না চাচা দেখ দেখে বাতি যা আবদুল্লার আবদুল্লার পোলা মোহাম্মদের কথা ভালো লাগে তার ধর্মটা মানা যাবে না বাপ দাদার ধর্ম সাইরা বাপ দাদার মূর্তি পূজার ধর্ম সাইরা আব্দুল্লাহর পোলা মোহাম্মদের বানুয়ার ধর্ম কখনোই মানা যাবে না আবদুল্লার পোলা মোহাম্মদের ধর্ম এর উপর অনুসরণ অনুকরণ করা যাবে না এইবার আব্দুল্লাহকে দেখতে কই চাচা গো আপনি মানান বানালেন আপনি আব্দুল্লাহর পোলা মুহাম্মাদের ধর্মটা মানেন বানা মানেন ও চাচা আমি আর মূর্তি পূজা করব না আমি আর পূজার সামনে মাথা নত করব না আমি আর সূর্যের পূজা করব না আমি আর অগ্নি পূজা করব না ও চাচা

সাল্লাম এই কথাটা আব্দুল বলার পরবর্তীতে চাচা এবার যা ইমান তোমার উপরে কেমন অত্যাচার আসতে পারে জাননি তোমার উপরে কেমন অত্যাচার হতে পারে তুমি জানো ইমান আনার কারণে তোমার উপরে কেমন নিপীড়ন কেমন কষ্ট হতে পারে তুমি জানো বাতিজা বলো তুমি ইমান ছেলে দাও আব্দুলুজ্জা ডাক দেখ আনার কারণে ইমান যদি আমার জীবনও চলে যায় ইমান আনার কারণে যদি আমার বাড়ি গাড়ি টাকা পয়সা সব কিছু চলে যায় আমি সব কিছু দিতে রাজি আছি কিন্তু ইমান আসলতে রাজি না ভিতরে বাতি যা তাহলে তোমার যে পরিমাণে টাকা দিছি পয়সা দিছি বাড়ি দিছি গাড়ি দিছি ধন সম্পদ যা কিছু দিছি সব কিছু তুমি আমার ফিরাইয়া দাও হাতি এবার ডাক যে কইছে জাগো আপনি আমারে টাকা দিছেন পয়সা দিছেন দম দিছেন সম্পদ দিছেন সব কিছু আমি আপনাকে ফিরাইয়া দিলাম ভাই যা এইবার চাচা ডাক দিয়া বলে বাতি যা টাকা পয়সা যা দিছি সব কিছু তুমি আমার দিয়া দাও সব কিছু যখন দিযা দিল টাকা দিয়া দিল পয়সা দিয়া দিল বাড়ি দিয়া দিলো গাড়ি দিয়া দিল আর কোনো কিছুই নাই এইবার ওই যে তোমার আব্দুল একটা জামা দেখা যায় একটা চাদর দেখা যায় এই আমার কিনা এই চাদরটাও তুমি আমার দিয়া দাও আবদুল উজ্জার চাদরটাও দিয়া দিলো আব্দুল এবার ভাঙা কোনতে ডাক দেওয়া চাচা গো ইমান আনার কারণে বাড়ি দিলাম গাড়ি দিলাম সব अपना के दिया दिलाम, और दिया दिलाम ओ चादरता पर्यटन दिए दिल चार किसने पाकि এ বরテック বুঝিয়া পায় নাই সব কিছু বুঝিয়া পায় নাই এখনো একটা জিনিস বাকি আছে আব্দুল্লাহ দেখ দেখয়ে চাচাগো এখনো কি জিনিস বাকি আছে এখনো কোন জিনিসটা বাকি আছে আমার কাছে বলেন চাচা দেখতে কে এ মতিজা তোমার পরনে যে একটা লঙ্গি দেখা যা এই লঙ্গিটাও তো আমার টাকায় কিনা ইমান যেহেতু তুমি আমসো আমার

দেখ কিভাবে লুঙ্গি খুইলা দেয় আনার কারণে ও বন্ধু এই ইমান আনতে যাই একদিন কষ্ট মোজাঘেদা করা লাগলো না ইমান আনতে যাই একদিন একটা চোরের আঘাত খাওয়া লাগলো না ইমান আনতে যাই একদিন মানুষের কোনো কটুকতা শোনা লাগলো না সাহাবাইকার মানান নিজের জীবন পর্যন্ত দেয়া দিছে কিন্তু ইমান তারে বিক্রি করে নাই ইমান তারে বিক্রি করে নাই ডাক দে কই চা চা লুঙ্গিটা কি না নিলে ভয়না চা চা ডাক দেখ বাতি যা তাহলে তুমি ইমান সাইরা দাও বাড়ি গাড়ি যা সব কিছু তোমার আগের মতন ফিরাইয়া দেওয়া হবে এইবার বাতি যা ডাক দে বলতেছে আবার চা গো আমার তো মা নাই আমার তো বাবা নাই আপনার কাছে বড় হইসি আপনারকে কাছে তোপালিত পালিত অ চা চা লুঙ্গিটা কি না নিলে হয় না কই তুই লুঙ্গি খুইলা দে আর না হলে ইমান সাইরা দে এইবার আব্দুল আরেকটাও কথা বললো না উপরে যেন আল্লারে কি বলে আর বলার উপরে একটানে লুঙ্গি খুইলা দেয়া বলে চাচা গো খুঁইলা দিলাম লঙ্কি আমি ইমান বাড়াইলাম শুগি জোরে গলাম লাভ আগবাতলু চাকা দেখ চাচা গো খুইলা দিলাম লুঙ্গি আমি ইমান বানাইলাম শুগি এইবার আত্তুলুক বলে চাচা আপনার কাছে আর থাকবো না

টাকা নাই পারি নাই পয়সা নাই গাড়ি নাই পরনের লঙ্গিটা পর্যন্ত নাই কই যাবে কই যাবে সৎমার কাছে গেছে সৎমার বাড়িতে যাইয়া বাড়ির এক সময় চোখের পানি ফলাইয়া ডাক দিছে ও মা ঘরের ভিতরে আসনি মা এবার যুবক ফুলার কণ্ঠ পাইয়া ঘরের দরজাটা খুইলা মা যখন দৌড়ে বাড়ি হয়েছে মা দৌড়ে এবার হয়ে দেখতেছেন আঠারো বছরের নৌজবান ফুলা উলঙ্গ অবস্থায় দেখা যায় মা চোখ দুইটা বন্ধ করে চিৎকার মেরে ডাক দেয় বাবা রে তোমার পরনের কাপড় কোথায় গেছে তোমার পরনের কাপড় কই আব্দুলজ্জা চোখের পানি ফলাইয়া ডাক দেয় বলে মা গ ঈমান আনার কারণে চাচা আমার বাড়ি নিছে গাড়ি নিছে টাকা নিছে পয়সা নিছে ধন সম্পদ সব নিয়ে নিছে এমনকি পরনের লঙ্গিটাও পর্যন্ত হয়ে নিছে এইবার মা ডাক দেবে তাহলে তুই আমার কাছে কেন আইসিস কিসের জন্য আইসস কি চাস আমার কাছে তোর কি দরকার এইবার আব্দুল ডাক দে কই মা গো আমি তোমার কাছে থাকতে আসি নাই আমি তোমার কাছে খানা খাইতে আসি নাই আমি তোমার কাছে বইতে আসি নাই ও মা ঘরের ভিতরে কোনো কাপড় আছে নি এক টুকরা কাপড় থাকলে আমার দাও এক টুকরা কাপড় নিয়ে আমি তোমার কাছে চলে যাব আব্দুল মা ডাক দেখে বাজা তোবালা মা মারা গেছে তোর বাবাটাও তোর কাছ থেকে বিদায় হয়ে চলে গেছে ঘরের ভিতরে কোন কাপড় নাই তারপরেও জায়গা তো তুই বলতেছস একটু দাঁড়া দেখি ঘরের ভিতরে কোন কাপড় পাই কিনা কিতাবের লেখক বলেন আব্দুল জারমা যখন ঘরের ভিতরে চলে গেল আব্দুল জারমা ঘরের ভিতরে যাইয়া देखतेছেন পাতলা একটা চাদর এই চাদরটা অর্ধেক চাদরটারে দুই টুকরা করিয়া একটা চাদর তার দুই টুকরা করিয়া এক টুকরা মা রাখলো আর এক টুকরা আব্দুল কাছে দিয়া দিল চাদরটা এমন ছোট আব্দুল রানের গুস্ত দেখা যায় আব্দুল রানের গুস্ত দেখা যায় রানের গুস্ত ধরতে গেলে লঙ্গের গেটটু সুইটা যায় আবার রানের গুস্ত ডাকতে গেলে লঙ্গের গেটটু সুইটা যায় লুঙ্গির গিট্টু ধরতে গেলে লানের গুস্ত সুইটা যায় এমতো আব্দুল উজ্জা চোখের পানি পালাইয়া ডাক দে বলে ও মা আমি আর মক্কা থাকব না আমি চলে যাব মদিনা ও মা আমি আর মক্কা থাকবো না চলে যাব মদিনা ও যুবক ভাই যারা আছো। তারা আজকা নিয়ত করো আর কোনো দিন তারিখটা কাটব না আর কোনো দিন নবীর শূন্যতে হাত লাগাবো না আর কোনো দিন নামাজটা কাজা করব না আর কোনো দিন মা বাবাকে কষ্ট দিব না ইনশাল্লাহ টাকা নাই নাই পয়সা বাড়ি নাই গাড়ি নাই দন সম্পদ কিছু নাই করোনা একটা চিরালঙ্গি রানের বুস্তা দেখা যায় এমন করতে করতে কখনো পায়া হাইতা কখনো দৌড়াইয়া দৌড়াইয়া মক্কা থেকে মদিয়া যা থেকে মদিনায় গেছেন বর্তমান সময় তো কত বিআইপি ব্যবস্থা কত দূরের গাড়ির রাস্তা তারপরেও দুই তিন দিন সময় কিন্তু লাইগা যায় এই আব্দুল উজ্জা পায়ে হাইটা কখনো দৌড়ায় দৌড়ায় কখনো হাইতা হাইতা বাড়ি নাই গাড়ি নাই আঠারো বৎসরের নজরান যুবক সিরা একটা পাতলা একটা চাদর পইরা রাস্তা দিয়ে হাইটা হাইটা যাইতেছে কখনো খায় কখনো আবার না খায় কখনো ঘুমায় কখনো আবার না ঘুমায় এরকম করতে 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 আপ

মসজিদে নবীর ধরিয়া মাতাটার সাথে নিজের গেটের সাথে নিজের মাথাটা লাগাইয়া আমার মায়ের নবীর চেহারার দিকে আব্দুল উজ্জা তাকাইয়া রইছে আব্দুল বলে আমি যখন আমার মায়ের নবীর চেহারার দিকে তাকাইলাম আমি আমার খানা বলে গেলাম আমি আমার কষ্ট মুজাহেদা সব কিছু ভুলে গেলাম আমি আল্লাহর গসম করে বলতেছি এরকম পূর্ণিমার মতো চাঁদের চেহারা পৃথিবীর জমিনে আর কারণ সুরে বলি আল্লাহ হুয়াকবার আরেকবার মোহাবত করে ফোন আল্লাহবার আরেকবার চিকারে মেরে ফোন अल्लाह আল্লাহ ভুলগবার আল্লাহরে যারা ডাকতে পারবে তারাই দুনিয়াতে কামিয়াব আল্লাহরে যারা ডাকছে দুনিয়ার জমিনে তারা কামিয়াবি হয়েছে আল্লাহরে যারা ডাকতে পারে নাই দুনিয়ার জমিনে তারা কখনোই কামিয়াবি হয় নাই বাবাজার এইবার আব্দুল উজ্জা মসজিদে গেটের সাথে মসজিদে নবীর গেডের সাথে নিজের মাথাটা হেলান দিয়া নবীজের দিকে তাকায় রয়েছেন নবীজি বহুক্ষণ পরে কিছুক্ষণ পরে মসজিদে নবীর গেটের দিকে নবীজির চেহারাটা যখন চলে গেছে নবীজি তাকাই ভাইয়া দেখতেছেন আঠারো বছরের একটা নৌজন যুব চেহারাটা কত সুন্দর মায়াবি পেটটা পিঠের সাথে লাইগা গেছে কেমন জানি কাপড় নাই উলঙ্গ অবস্থায় আদা উলঙ্গ দেখা যায় আল্লাহ নবী আর বৈশা থাকতে পারলেন না আল্লাহর নবীর দিলটা তো বড় নরম করি আল্লাহ বানাইছেন আল্লাহ তো বলেন আমার নবীর দিলটা আমি আল্লাহ বড় নরম করিয়া বানাইছি এজন্য যারা ভালোবাসে তাদের দিলটাও নরম কথা ঠিক নবীর যারা আছে তাদের দিলটাও নরম কথা ঠিক কিরা ব্যাঠে মুহূর্তের ভিতরে আল্লাহর নবী আব্দুল আব্দুলই খারাপ পয়সা থাকতে পারলেন না আল্লাহর নবী জনাব মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম আব্দুল উজ্জার দিকে হাতি হাতি পাপা করে আগাইতেছেন আব্দুল উজ্জার দিকে আগাইয়া মসজিদে নবীর গেটের সামনে দাঁড়াইয়া আল্লাহর নবী ওই আঠারো বছর যুবকটারে কষ্ট করে ডাক দিয়া বলতেছেন অ যুব তোমার বাড়ি কই তোমার নাম কি তুমি কেন এরকম দেখা যায় তোমার চেহারাটা কেমন শুকাইয়া গেছে পেট কেন পিঠের সাথে লাইগা গেছে কই থেকে আইসো কই থেকে আইসো তোমার পাসাটা গোঠায় আব্দুলুজদা একটু নভীগ আবার রান্না মুখাইন জাতের পোতা করতাম আব্দুল উজ্জাওয়ার তো হইল আগুনের পূজা করত তো আগুনের পূজা করতাম জাতের পূজা করতাম মূর্তির সামনে মাথা নত করতাম সূর্যের সামনে মাথা নত করতাম বিজি কিমা আনার কারণে আমার চাচা বাড়ি নিছে গাড়ি নিছে দন সম্পদ যা কিছু আছে সব কিছুই নিছে আগ বিজি আমার ইমান ইমানের কারণে আমার চাচা আমার সব কিছুই নিয়ে নিছে। এমন কি বরণের লুঙ্গিটাও পর্যন্ত নিয়ে নিছে। আমার নবী চোখের পানি ফালাইয়া টপ করিয়া ঝর্ণার মতো চোখের পানি মসজিদ নববীর গেটের সামনে পড়তেছে আমার তুমি জাতের পূজা করতা মূর্তির পূজা করতা অগ্নের পূজা করতা আজকে তোমার নামটা দিয়া দিলাম আবদুল্লাহ বলেন তো কার গুলাম আবদুল্লাহর তো হচ্ছে আল্লাহর গুলাম কার গুলাম জুড়ে বলেন কার গুলাম আল্লাহ

বলেন ও আমার সাবিরা তোমাদের কাছে বলতে চাই এই তোমাদের ভাই ইমান আনার কারণে পরণের লঙ্কিতা পর্যন্ত দিছে আ আমার সাবিরা এই আব্দুল জন্য কে এক টুকরা কাপড় দিবা কার বেষ্টি কাপড় আছে কার বেষ্টি কাপড় আছে তুমি আব্দুল উজ্জাকে তুমি আব্দুল্লাহকে তোমার ভাইকে কাপড়টা দিয়া দাও মুহূর্তের ভিতরে এক সাহাবী হাত আগাইয়া বলতেছে ইয়া রাসূলুল্লাহ আমার বেশি কাপড় আছে বলে তাহলে তোমার ভাইকে তুমি কাপড়টা দিয়া দাও এইবার আব্দুল্লাহর কাপড় হয়ে গেল এইবার আব্দুল্লাহর পরনের একটা জামা প্রয়োজন আল্লাহর নবী ডাক দে কই সাহাবীরা কার বেশি জামা আছে জামা থাকলে তোমার ভাই তারা দিয়া দাও এক সাহাবি ডাক দে বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমার বৃষ্টি জামা আছে আমার বেশি জামা আছে বলতেছে তাহলে তোমার ভাইকে দিয়া দাও এইবার যখন আব্দুল উজ্জা পরনের লুঙ্গিটাও পাইল পরনের জামাটাও পাইল এইবার আল্লাহর নবী ডাক দে কয় সাহাবীরা তোমাদের কাছে বলতে চাই কার কাছে বেশি খুরমা আছে কার কাছে বেশি খাবার আছে আব্দুল্লাহ চেহারার দিকে তাকাও আব্দুল্লাহর চেহারাটা দেখো ভাইঙা গেছে আব্দুল্লার পেটটা পিটের সাথে লাইগা গেছে আ সাবিরা কার কাছে বেশি খাবার আছে এই খাবারটা আব্দুল্লসার জন্য না বরং আমি নবীকে দান করো আমি নবীকে দিয়া দাও একদম থেকে দুটা ইয়া ডাক ডাবল ইয়ার সুন আল্লায়া হাবিব আল্লাহ নবী জন্য আব্দুল্লার জন্য পনের লঙ্ঘীটা চাইলে লঙ্গীটা নিলাম অ নবী আবদুল্লার জন্য জামা চাইলেন জামাটা পর্যন্ত দিয়ে দিলাম ওগো আল্লাহর নবী বুঝলাম না আপনি কেন আবদুল্লার জন্য খাবার না চাইয়া আপনি কেন নিজের জন্য খাবার চাইলেন এইবার আল্লাহর নবী ডাক কয় আ সাহাবীরা আবদুল্লাহ ঈমান আনার কারণে আব্দুল থেকে আব্দুল্লাহ হয়ে গেছে আল্লাহর গুলাম হয়ে গেছে এই আব্দুল্লাহ ইমান আনার কারণে মসজিদে নববীতে আসার কারণে এই আব্দুল্লাহ এখন আব্দুল্লাহ দুনিয়ার কারণে মেহমান না এই আব্দুল্লাহ মেহমান হইল আল্লাহ এবং তার রসূলের জিকরের মধ্যে সুবহানাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কারো কাছে বেশি খানা থাকলে খানাটা দাও এইবার এক দাবি। আল্লাহর কাছে যখন খাবারের পাত্রটা দিছেন খাবারের পাত্রটা পাওয়ার পরে আল্লাহর নবী টুকরা টুকরাগুলো রুটির আল্লাহর নবী খেজুরের আব্দুল আব্দুল্লাহর মুখের ভিতরে যখন দিয়া দিতেছে আব্দুল্লাহ চোখ দিয়ে টপ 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 করে পানি পড়ে আল্লাহর নবী ডাক দেয় কয় আবদুল্লাহ কেন তুমি চোখের পানি ফালাইয়া কান্দ কিসের তোমার অভাব কেন তুমি চোখের পানি ফালাইয়া কান্দেশ আব্দুল্লাহ দেখো নবী গো এইটা আমার কষ্টের কান্না না এইটা হইল আজকে আমার সুখের কান্না আ নবী মা মারা যাওয়ার পরে বাবার আদর পাই নাই সৎমার কাছে বড় হইছি সৎমা বুঝা মনে করে চাচার কাছে দিয়ে চাচা আমাকে আগুনের পূজা শিখাইছে চাচা আমাকে মূর্তির পূজা শিখাইছে চাচা আমাকে জাতের পূজা শিখাইছে আচা ও নবীজি ইমান আনার কারণে পরনের লঙ্গিটাও পর্যন্ত আমার হইলাই And he said oh, নবী ইমান আনার কারণে চাচা আমার জামাটা পর্যন্ত নিয়ে নিছে আপনি আজকে মোহ্বত কইরা আদর কইরা নিজের হাতে খাওয়াইতেছেন নবী গ আমি ভুই লাগেলাম আমার মাকে আমি ভুই লাগেলাম আমার বাবাকে আমি আপনার আদর ভালোবাসা পাইয়া আমার মা বাবার ভালোবাসা মনে করতেছি জিজ্ঞারা মেলে বলে আল্লাহ সেই পরিমাণের ইমানের মজবুত তাদের ইমানের জোর তাদের ছিল ইমান আনার কারণে তাদের এত পরিমাণের জোস জোস এত পরিমাণের মজমা তাদের ছিল আমার বাইরা রে ইমান আনার কারণে একদিন কিন্তু কষ্ট মোজাহেদাও করলাম না আমার বন্ধুরা গ ইমান আনার কারণে একদিন কিন্তু ওই পরিমাণের কষ্টটাও করলাম না ভাই যা এই জন্য আপনাদেরকে বলে গেলাম এই আব্দুল এইবার নবীজির কাছে বড় হইতে লাগলো নবীজির কাছে লালিত পালিত হইতে লাগলো একদিন যুদ্ধের ময়দানের ঘোষণা চলে আসলো আল্লাহ নবী সাহাবীদেরকে ডাকতে বলে সাবিরা যুদ্ধের জন্য আমার অস্ত্র প্রয়োজন যুদ্ধের জন্য আমার টাকা পয়সা প্রয়োজন আ সাহাবীরা তোমাদের যাদের কাছে যা আছে টাকা পয়সা কড়ি সোনা দানা যা আছে সব কিছুই দিয়া দাও সাহাবায়ে কেরাম মতো যতটুকু যে যতটুকু পাল্ল ন কামসার ভিতরে যখন দেয়া দিল গামসার ভিতরে দেওয়ার পরে আব্দুল উজ্জার নিকট যখন নবীজি চলে আসলো আল্লাহ নবীজির সামনে আব্দুল উজ্জার ডাক দেয়া বলে ইয়ার সুল ইয়া হাবিব আল্লাহ ও আল্লাহর পয়গম্বর আপনি তো যুদ্ধের জন্য সামগ্রী চাইলেন আপনি তো যুদ্ধের জন্য জিনিসপাতি চাইলেন কিন্তু আমি তো যুদ্ধের জন্য কোনো কিছুই দিতে পারলাম না নাই আমার কাছে টাকা নাই আমার কাছে পয়সা নাই আমার কাছে কোনো কিছু আ নবী গো তাহলে তো আপনি আমাকে যুদ্ধের ভিতরেও নিবেন না ইয়ার সুর আল্লাহ হাবিব আল্লাহ আপনি আল্লাহর কাছে একটু দোয়া করেন আল্লাহ যেন আমাকে শহীদি মৃত্যু দুনিয়ার জমিনের ভিতরে দান করে আল্লাহ যেন আমাকে যুদ্ধের ময়দানে শহীদ করে আব্দুল্লাহ আমার কাছে দোয়া চাইছে কয়ে যেন শহীদই মৃত্যু পায় কয়ে যেন যুদ্ধের ময়দানে শহীদ হইতে হইতে মৃত্যুবরণ করে আল্লাহ গো আমি আব্দুল্লাহর জন্য দোয়া করলাম তুমি আব্দুল্লাহকে কখন যুদ্ধের ময়দানে শহীদ করি মারিও না আব্দুল্লাহ এবার চিন্তায় পরে গেল আব্দুল্লাহ ডাই ডে ন শহীদ মৃত্যু আপনি কি দোয়া করলেন ইয়ারসুল্লাহ হাবিবাল্লাহ অবন আপনি দোয়া করলেন আমার যেন শহীদ মৃত্যু না হয় কেন দোয়া করলেন